গত শতাব্দীতে kolkata শহরের পরিবহন ব্যবস্থার অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ ছিল দোতলা বাস বা ডাবল ডেকার। ইতিহাস বলে উনিশশো বাইশ সাল নাগাদ kolkata য় প্রথম মোটরচালিত বাস পরিষেবা শুরু হয় এবং এর প্রায় চার বছর পরে উনিশশো ছাব্বিশ সালে ওয়ালফোর্ড অ্যান্ড কোম্পানির হাত ধরে kolkata য় আসে এই double-decker bus. প্রথমে দক্ষিণে kalighat থেকে উত্তরে shyambazar পর্যন্ত এই busservice চালু হলেও পরবর্তী কয়েক বছরের মধ্যেই তা ভীষণ জনপ্রিয় হয়ে ওঠে এবং উনিশশো আশির দশকে kolkata শহরে প্রায় সাড়ে তিনশোটি দোতলা বাস চলত, যার মধ্যে অনেকগুলি আবার ছিল trailerbus. এরপর মূলত রক্ষণাবেক্ষণের খরচ বেড়ে যাওয়ায় ক্রমশ কমতে শুরু করে এই বাসের সংখ্যা এবং শেষে দু হাজার পাঁচ সালে kolkata সড়ক থেকে দোতলা বাসকে তুলে নেওয়া হয়।